আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র বিভিন্ন নামে এবং আমার নামে ফেক পেজ খুলে ওরা ডাক্তার রায়হান সেজে, ডাক্তার রায়হানের সহকারী সেজে ওরা ওদের নাম্বার দিয়ে ওরা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। দয়া করে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনার স্বামীর মূলত যে সমস্যাটি ছিল দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল, এবং এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিল?
১ বছর।
এক বছর। অর্থাৎ বিয়ের প্রথম থেকেই। আপনার বিয়ে হয়েছে কতদিন?
১ বছর।
এক বছরই এই সমস্যা নিয়ে ভুগছিল। এবং যখন এখানে এসেছিল চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেত এবং এখন কেমন সময় পাচ্ছে?
আগে ১ থেকে ২ মিনিট।
অর্থাৎ 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত, এবং এখন চিকিৎসার পর কেমন সময় পাচ্ছে?
২০-২৫ মিনিট।
অর্থাৎ 20-25 মিনিট পর্যন্ত সময় পাচ্ছে, এভারেজ 15-20 মিনিট পাচ্ছে তো আলহামদুলিল্লাহ।
জি।
এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে ওনার মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরার পর এই ধরনের কথা বলেছে?
না।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছে।
জি।
এবং আপনি তো ওনাকে নিয়ে আসেন এখানে, এবং হচ্ছে আপনি তো ওনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, পজিটিভলি সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি ওনাকে ব্যায়ামের কথা, ওষুধ খাবার কথা এবং খাদ্য মেনটেন করা সেগুলো মনে করিয়ে দেন কিনা?
জি।
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য শুভকামনা করছি। শুনবো ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এবং এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি। বিয়ের ১ থেকে ১.৫ মাস পরে থেকেই আমার এই সমস্যা।
অর্থাৎ বিয়ের কতদিন হলো?
বিয়ে ১ বছর পার।
এক বছর পার হয়ে গিয়েছে, অর্থাৎ এক বছর ধরে আপনাদের সমস্যাটা।
জি।
এবং আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
১ থেকে ১.৫ মিনিটের মধ্যে এসে আমার বীর্যপাত আউট হয়ে গেছিল। এখন ১৫ থেকে ২০ মিনিট।
15 থেকে 20 মিনিট অ্যাভারেজ সময় পাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
জি।
এবং হচ্ছে আপনার হচ্ছে এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর এই ধরনের সমস্যা?
না, এরকম কোনো সমস্যা আমার হয়নি।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
জি।
এবং আপনার কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো খাচ্ছেন তো?
জি,
আলহামদুলিল্লাহ। এবং আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রী যে পজিটিভ সাপোর্ট দিচ্ছে, আপনাকে এখানে নিয়ে আসছে, ফলো আপ গুলো মেনটেন করছে, এই যে ফলো আপে নিয়মিত আসছেন, তাতে আপনাদের জন্য উপকার হয়েছে কিনা?
জি, উপকার হয়েছে।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার স্ত্রীর পজিটিভ সাপোর্টের জন্য ওনাকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন ওনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, অনেক সময় দেখা যায় স্ত্রীর কোনো পজিটিভ সাপোর্টই থাকে না, সেক্ষেত্রে স্বামীরা আসলে চিকিৎসা নিয়েও আসলে খুব একটা ভালো ফলাফল পান না। কিন্তু স্ত্রীর যদি পজিটিভ সাপোর্ট থাকে, যেমনটা ওনার স্ত্রী ওনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছিলেন, এবং এই ধরনের পজিটিভ সাপোর্টের কারণে স্বামীর কিন্তু চিকিৎসার ক্ষেত্রে অনেক দূর আসলে এগিয়ে যাওয়া সম্ভব হয় এবং তিনি মানসিকভাবে একটু স্ট্রেস ফ্রি থাকেন, অর্থাৎ দুশ্চিন্তা মুক্ত থাকেন, যেহেতু স্ত্রীর সাপোর্ট রয়েছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক স্ত্রী আসলে সাপোর্ট করতে চান না, সেটি কিন্তু উচিত নয়। অবশ্যই যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তার নির্দেশনাগুলো সঠিকভাবে পালন করবেন। যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনারা দেখছেন যে নিয়মিত আসলে এই ধরনের ভিডিওগুলো, এই ফিডব্যাক ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। যারা চিকিৎসা নিতে চান না তাদের জন্য ভিডিওগুলো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।